ফার্মাসিউটিক্যালস ম্যানেজার অ্যাসোসিয়েশন চট্টগ্রাম দক্ষিণ জেলার দুই হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদের একান্ন সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি গঠিত হয়েছে। গত সতেরো নভেম্বর সন্ধ্যায় পটিয়া সংগঠনের কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় এ কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে নজরুল ইসলাম সভাপতি এবং মোহাম্মদ আমিনুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। অন্যান্য পদে নির্বাচিতরা হলেন সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান চন্দনাইশ, মোহাম্মদ আশরাফুল ইসলাম সাতকানিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ডি এইচ মঞ্জুর কর্ণফুলী, মাইনুল আমিন সাতকানিয়া, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম মিন্টু পটিয়া, সহ সভাপতি মোহাম্মদ আলমগীর বাঁশখালী, রেজাউল করিম পটিয়া, সৌমিত্র বড়ুয়া বোয়ালখালী, আজাদুর রহমান আনোয়ারা, খলিলুর রহমান বাঁশখালী, সহ সাধারণ সম্পাদক সঞ্জিত ভট্টাচার্য পটিয়া, বিপ্লব দাশগুপ্ত চন্দনাইশ, মোহাম্মদ রেজাউল হক বোয়ালখালী, প্রদীপ দাস লোহাগাড়া, সিরাজুল ইসলাম পটিয়া, দপ্তর সম্পাদক তৌফিদুল ইসলাম ফারুক কর্ণফুলী, অর্থ সম্পাদক হাবিবুর রহমান বাঁশখালী, প্রচার ও প্রকাশনা সম্পাদক মামুন করিম সাতকানিয়া, ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম বাঁশখালী, ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল রাজ্জাক পটিয়া, আইন বিষয়ক সম্পাদক সুজন চন্দ্র দেবনাথ আনোয়ারা, স্বাস্থ্য ও জনকল্যাণ সম্পাদক ইসমাইল হোসেন সাতকানিয়া, সিনিয়র সদস্য মোহাম্মদ সরওয়ার হোসেন সাতকানিয়া। সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ খান সোহেল এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। এছাড়া মোহাম্মদ জয়নাল আবেদিনকে প্রধান উপদেষ্টা করে একটি উপদেষ্টা কমিটিও গঠন করা হয়।